প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে তো উত্তরবঙ্গের ভোট শেষ হয়ে গেল, দক্ষিণবঙ্গে প্রবেশ করে গেল। আজকে চারটি কেন্দ্রে ভোট হয়েছে, তার মধ্যে মালদার দুটি কেন্দ্র এবং মুর্শিদাবাদের দুটি কেন্দ্র। তবে মুর্শিদাবাদের আরেকটি কেন্দ্রের ভোট বাকি রয়ে গেল, সেটা হচ্ছে বহরমপুর, সেটা হবে পরের দফাতে। তিন দফার ভোট হলো এবং এর মধ্যেই উত্তরবঙ্গের ভোট শেষ। এবার দক্ষিণবঙ্গের বাকি ভোট। তবে তিন দফাতে উত্তরবঙ্গের ভোট হলেও এখন পর্যন্ত ভোট হয়েছে মাত্র দশটি কেন্দ্রে, কারণ উত্তরবঙ্গে বেশি কেন্দ্র নেই। তার মানে এখনো বত্রিশটা কেন্দ্রের ভোট বাকি রয়েছে। তো সেটা হোক, কিন্তু উত্তরবঙ্গের যে ভোট হলো দর্শক, তাতে এটুকু বলা যায় যে ভোট কিন্তু ভালো হয়েছে, অন্ততপক্ষে দেখতে ভালো হয়েছে। ভিতরে কি হয়েছে বলতে পারবো না, সেটা রেজাল্টের সময়ে বুঝতে পারবো। ভোট কিন্তু ভালো হয়েছে। মানে আমরা বাংলার ভোট বলতে যা বুঝি আর কি, রক্ত ঝরবে, প্রাণ ঝরবে, বোমা ফাটবে, হাসপাতালে অনেকে ভর্তি হবেন, গুলি চলবে, সেই রকম কিন্তু দেখলাম না। আমি তো দুটো দফার ভোটে ছিলাম, প্রথম দফা এবং দ্বিতীয় দফা। আর আজকের ভোটে যেতে পারিনি, যাবার প্ল্যান ছিল, কিন্তু আমাকে এই এই গতকালকে সন্দেশখালি যেতে হলো, তো সেই জন্য এটা বাতিল করলাম, কারণ এটা অনেক বেশি জরুরি ছিল বলে আমার মনে হয়েছে। কারণ যা চলছে, একটা ভাইরাল ভিডিও হাতা মাথাহীন, সেটাকে নিয়ে যা সব চলছে, তো সেটার সত্যতা যাচাই করাটা আমার খুব দরকার ছিল, তো সেই জন্য আমি গিয়েছিলাম গতকালকে সন্দেশখালি। তো সেই জন্য মালদা মুর্শিদাবাদ ভোটে যেতে পারলাম না। তো না গেলেও মিডিয়াতে যা সব দেখলাম, ভোট কিন্তু অতীতের তুলনাতে, মানে আগের তুলনায় অনেক ভালো ভোট হয়েছে। মানে পঞ্চায়েত ভোটে ওখানে যা সব হয়েছিল সেই তুলনায়, মানে আজকে একটা ঘটনা সন্ধ্যার দিকে দেখলাম মালদার হবিবপুরে, সেখানে ওই একটি বুথে মানে ভোট বয়কট করা হয়েছিল, উন্নয়ন হয়নি বলে, রাস্তা হয়নি বলে। তো যখন ভোট কর্মীরা ফিরছিলেন সন্ধ্যার দিকে, তখন তাদের ওই যারা ভোট বয়কট করেছিলেন তাদের সঙ্গে একটা গন্ডগোল হয়, সেখানে ইট পাটকেল সব ছোঁয়াছুঁয়ি হয়, তাতে করে পুলিশের কয়েকজন জখম হয়েছেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গিয়ে গ্রামবাসীরাও বেশ কয়েকজন জখম হয়েছেন দেখছিলাম। তো ওই আর কি। কিন্তু ভোটের দিন সকাল থেকে বোমা পড়বে, গুলি চলবে, মারধর হবে, ভোট আটকানোর চেষ্টা হবে, ছাপ্পা রেগিং, মানে অন্যান্য সময় এই যে এ দেওয়া, ফলস ভোট দেওয়া ইত্যাদি, সেক্ষেত্রে যেসব ভিডিও সামনে চলে আসতো, ভোট শুরুর আগেই ভোট শেষ হয়ে গেছে, মানে যে ধরনের সব অভিযোগ শুনতাম না। এই যে তিন দফার ভোট হলো, সেরকম দর্শক শুনছেন এই তিন দফার ভোটে? সেরকম শুনিনি। টুকটাক অবশ্যই আছে, বিক্ষিপ্ত কিছু গন্ডগোলের খবর আছে, সেসব আপনারা দেখছেন। কিন্তু বাংলার ভোট বলতে যা বুঝি আর কি, বা দেশের মানুষ যা বোঝেন বাংলাতে ভোট হচ্ছে, সেই হিসেবে বা তার নিরিখে সেরকম কিন্তু হচ্ছে না গন্ডগোলটা। এবারের ভোট কিন্তু অনেক ভালো হচ্ছে এবং আমি অনেক যারা প্রার্থী ভোটে যারা দাঁড়িয়েছেন তারাও বলছেন, এমনকি এই মালদা মুর্শিদাবাদে আজকে যে ভোটটা হলো, এখানে যারা প্রার্থী রয়েছেন তারাও দেখছি দেখছি বলছিলেন যে অতীতের তুলনায় অনেক ভালো ভোট হয়েছে এবার। আবার বলছি, রেজাল্ট কি হয় সেটা পরে বুঝবো, কিন্তু আমরা ভোট হলে যে আতঙ্কটা, আমরা যে আতঙ্কে পড়ে যাই যে আবার মনে হচ্ছে কোল খালি হবে, মানুষ মারা যাবেন, বোমা ফাটবে, এবার কিন্তু সেদিক থেকে অন্য টাইপের পরিবেশ দেখছি। এটা এটাই হওয়া উচিত, এটাই কিন্তু হওয়া উচিত যে ভোট ভোটের মতো হবে, কিন্তু একটা করে ভোট যাবে আর শয়ে শয়ে লোকের সব ওই মানে ক্ষতি হয়ে যাবে, অনেকে মানে মারা যাবেন, পরিবার স্বজন হারা হবে, এগুলো কেন? সেই তুলনায় দর্শক দেখলাম উত্তরবঙ্গের ভোটটা আজকে কমপ্লিট হয়ে গেল, মালদার মালদাতে মালদার ভোটগুলো হয়ে যাওয়ার ফলে কিন্তু মানে উত্তরবঙ্গ কিন্তু নতুন করে একটা নজির তৈরি করলো যে মানে প্রাণ ঝরে যাবে মানে এরকম সেসব না ঝরিয়েও ভোট করা যায়, সেটা কিন্তু উত্তরবঙ্গ দেখিয়ে দিল। এখন এবার দক্ষিণবঙ্গের পালা। তবে দক্ষিণবঙ্গে তো গন্ডগোলটা বেশি হয়, তার মধ্যে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এগুলোতে একটু বেশি হয়, তারপরে মেদিনীপুরের দিকেও চেষ্টা হবে, দেখা যাক কি হয়। তবে উত্তরবঙ্গ যেহেতু একটা নতুন করে নজির তৈরি করে দেখালো যে ওই রকম করো না ভাই, বা আমরা এরকম করিনি, তো যদি সেখান থেকে শিক্ষা লাভ করে যদি এখানেও ভোটটা ওই মানে মানে মৃত্যুহীন ভাবে করা যায়, তাহলে সেটা অবশ্যই মঙ্গলের। এবং ভোট আতঙ্ক যেটা আমাদের মনের মধ্যে রয়েছে, গ্রাস করে রেখেছে আমাদের বাংলার মানুষের, তো সেই জায়গায় একটা আর কি নতুন করে আবার একটা এ তৈরি হবে, দেখা যাক কি হয়। এর পরের যে দফা রয়েছে দর্শক, মানে চতুর্থ দফা, সেই ভোটটা হবে তেরো তারিখে, বহরমপুর বললাম ওটা হবে, তার সঙ্গে কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বোলপুর, বীরভূম। এবারে কিন্তু সংখ্যাটা মানে বাড়বে। এর আগে তো প্রথম দফায় তিনটে, পরের দফায় তিনটে, আজকে হয়েছে চারটে, এবার কিন্তু বাড়তে বাড়তে যাবে, মানে বেশি সংখ্যায় ভোট হবে। তেরো তারিখ, তারপরে কুড়ি তারিখ, কুড়ি তারিখে আবার আমাদের আরামবাগে ভোট রয়েছে, তারপরে পঁচিশ তারিখ তমলুক, ওইসব দিকগুলো হবে, মেদিনীপুর, ঝাড়গ্রাম, ঘাটাল ওইসবে। আর পয়লা জুন একেবারে শেষ দফা, কলকাতার ভোট আছে, চব্বিশ পরগনা ওসব ভোট আছে। ডিটেলস আমি আর বলছি না, আপনারা তো দেখেছেন বা আপনাদের কাছে নিশ্চয়ই লিস্ট আছে। তো এখন কি হবে দক্ষিণবঙ্গের ভোট সেটা একটা প্রশ্নের। উত্তরবঙ্গ যেভাবে ভোটটা শেষ করলো বা করালো, ওইভাবে কি শেষ হবে দক্ষিণবঙ্গে? তবে দর্শক, আমি এটুকু আশা করছি, বলবো, জানি না কি হবে, আশা করছি দক্ষিণবঙ্গেও গতবারের থেকে ভালো ভোট হবে, এটুকু আশা করছি। এর একটা কারণ আমি আপনাদেরকে ব্যাখ্যা দিই, আমি এটা বলেও এসেছি অনেকবার, মানুষকে সচেতন করেও এসেছি। আমার মনে হচ্ছে কোথাও একটা তার জের। এবারের ভোটে মানে যারা গন্ডগোল পাকায়, যারা গন্ডগোল পাকায় ভোটের দিনে অশান্তি পাকানোর চেষ্টা করে, তারা কিন্তু অনেকে সজাগ হয়ে গেছে, তাদের পরিবারগুলো অনেকটাই সজাগ হয়ে গেছে, সতর্ক হয়ে গেছে, বা ঘুরিয়ে বলতে পারেন খানিকটা ভয়ও পেয়েছে। এবং সেই জন্যেই তারা কিন্তু এবার ততটা বুথে গিয়ে গন্ডগোল পাকানোর চেষ্টা, বুথ জ্যাম করার চেষ্টা, অন্যদেরকে মারামারি করার চেষ্টা, বোমা বোমা ফাটানোর চেষ্টা, সেটা তারা করছে না। ভয়টা কিসের? ভয়টা হচ্ছে কলকাতা হাইকোর্ট এবং সেন্ট্রাল এজেন্সি। এটা আমার কোথাও মনে হচ্ছে। কারণ ওই একুশের ভোটে সন্ত্রাসের পরে, মানে বিশেষ করে ভোট পরবর্তী সন্ত্রাস, ওই বিষয়টা কলকাতা হাইকোর্টের নজরে আসার পরে যেভাবে সিবিআই এনকোয়ারির অর্ডারটা করে দিয়েছিল, সেই সিবিআই নেমে, হ্যাঁ সবাইকে হয়তো ধরতে পারেনি, কিন্তু এমন কিছু অ্যাকশন তারা নিয়েছে বা ধরে রেখেছে। ওনাকে বলেন কি বিচার কি শেষ হয়েছে? বিচার তো শেষ তত সহজে হবে না, কিন্তু অ্যারেস্ট করা হয়েছে অনেক জায়গাতেই। এবং তারপরে আরো যেসব ঘটনা ঘটেছে, অশান্তির যে ঘটনা ঘটেছে, সেখানে পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে একাধিক ক্ষেত্রে ঘটনা, যে পুলিশের প্রতি কলকাতা হাইকোর্ট কোনো ভরসা রাখছে না। কখনো সিবিআই কে, কখনো ইডি কে, কখনো এনআইএ কে, মানে সেন্ট্রাল এজেন্সিকে বিভিন্ন ক্ষেত্রে তদন্ত ভার দিয়ে দিচ্ছে। পুলিশ পুলিশের হাতে যখন থাকছে তখন বিষয়টা ধামাচাপা দেওয়া, বাঁচানোর চেষ্টা হয়, কিন্তু যখনই সেন্ট্রাল এজেন্সির হাতে বিষয়টা চলে যাচ্ছে তখনই সব গন্ডগোল, সব ধরা ধরা পড়ে যাচ্ছেন। তখন দিদি বাঁচাতে পারছেন না, মুখে হয়তো বলছেন কিন্তু বাঁচাতে পারছেন না, শাহজাহানকে বাঁচাতে পারেননি, ওই রকম সম্পদ তার। আর এরা তো কেষ্ট বালু তো আছেনই, কেষ্ট বালু পার্থ তারা তো ভোগে অলরেডি চলে গেছেন। এবং তারপর আরো সব দেখছেন, সব মানুষজন সব দেখতে পাচ্ছেন না যে কি হচ্ছে। হাইকোর্টে রোজ চড় থাপ্পড়, সুপ্রিম কোর্টে গিয়ে হয়তো খানিকটা স্বস্তি মিলছে, ওই আর কি স্টে, কিন্তু সব তো ঝুলে থাকছে। আর সবার জন্য কি সুপ্রিম কোর্টে কি সবাই ছুটবেন নাকি, দলের লোকেরা কি ছুটবেন? সুতরাং নিজে বাঁচলে বাপের নাম, এরকম একটা অবস্থা, বা চাচা আপন প্রাণ বাঁচা। আমার মনে হচ্ছে সেই জায়গা থেকে এবার ওই যারা গন্ডগোল পাকানোর লোক, যারা গন্ডগোল পাকানোর লোক, তারা কিন্তু এবার বেশি গন্ডগোল পাকাচ্ছেন না, না পাকানোই উচিত।
তাদের মধ্যে এই যে একটা সচেতনতা জন্মেছে, এটাই তো কাম্য। আর সত্যি তো নিজের কিছু ক্ষতি হলে ভুগবে তো পরিবারটা, দিদি কি বাঁচাতে পারবেন নাকি? যাবেন নাকি পাশে? ঘোড়ার ডিম যাবেন। উনি শুধু নিজে ওই ভাইপোকে নিয়ে, ভাইপোর জন্যই ছুটবেন। তো এগুলো না একাধিক উদাহরণ তৈরি হচ্ছে, একাধিক। এবং আমরাও বলছি বারবার, যেমন আজকেও মানে এই যে এই যে ভিডিওটা করছি, মানে এখানে বলতে পারেন যে এটাও একটা উদ্দেশ্য আরেকটু সচেতন করার দক্ষিণবঙ্গের মানুষের জন্য। যদি আপনি ফেসে যান কোথাও কিছু গন্ডগোল হলে, আপনি ভুগবেন, আপনার পরিবার ভুগবে, দিদির কিচ্ছু হবে না। আর দিদি পাশে থাকবেনও না, থাকতে পারবেনও না, থাকবেন কি থাকতে পারবেন না। হাইকোর্ট অর্ডার করে দিলে, এজেন্সিকে দিয়ে দিলে, আর এখন যা অবস্থা আইন শৃঙ্খলার, একেবারেই ভরসা নেই রাজ্যের পুলিশের প্রতি। ফলে সামান্য কিছু গন্ডগোল হলেও কিন্তু সামান্য কিছু গন্ডগোল হলেও কিন্তু সেন্ট্রাল এজেন্সির মানে তদন্ত হতে পারে, কলকাতা হাইকোর্ট করে দিতে পারে। তো সেই জন্য যারা এখনো ভাবছেন যে আর একবার করব, এবারেও করবেন, আমার কাজ সচেতন করার। উত্তরবঙ্গের মানুষ যেভাবে সচেতন হয়েছেন, কোনো গন্ডগোল করেনি। মালদা মুর্শিদাবাদ ভাবুন, মালদা মুর্শিদাবাদে ভোট হলো, মানুষ জানতে পারলেন না, মানুষ মিডিয়া অন্য খবর নিয়ে ব্যস্ত ছিল, এমন কিছু হয়নি খবরটা সারাদিন দেখানোর মতো। ওই সকালের দিকে দেখানো হয়েছে, তারপর ওই এসএসসির চাকরির ব্যাপার নিয়েই সব মিডিয়া ব্যস্ত। মানে ব্যস্ত মানে কি, যদি ওখানে সত্যি ভোট, ভোট তো তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয় ছিল। কোর্টের অর্ডারের যেমন একটা ব্যাপার আছে, ভোটটাও তো কম গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল না। যদি ওখানে ভোটে বিরাট কিছু গন্ডগোল হতো, নিশ্চয়ই মিডিয়া ওখানে ফোকাস করে বসে থাকতো। তো করেনি, করতে হয়নি, তার মানে কি ভালো ভোট হয়েছে। তো যখন উত্তরবঙ্গ পারে তখন আপনারা পারবেন না। যখন উত্তরবঙ্গের মানুষ যখন সতর্ক হয়ে গেছে, বা যারা গন্ডগোল পাকানো লোক তারাও যখন সতর্ক হয়ে গেছে, তখন যারা এখানে মানে ওইরকম কাণ্ড করে তারা বা কেন সচেতন হবে না? না হবে, ভুগবে, বুঝবে। শাহজাহান যেমন কাঁদছে, যতই শাহজাহানের পাশে থাকার বার্তা এখন দেওয়া হোক না কেন, শাহজাহানের কোনো ছাড় নেই। সহজ। ওই যে উত্তম সর্দার আর শিবু হাজরা, এই যে একটা ভিডিও বের করে এনে মনে মানে এমন বলা হচ্ছে যেন সব ফেক, আর এক্ষুনি মনে হচ্ছে তারা সব ছাড়া পেয়ে যাবে, ঘোড়ার ডিম পাবে ছাড়া। অত সহজ নয়। ওই বাজার গরম হচ্ছে ভিডিওকে সামনে এনে, কোর্টের কাছে গিয়ে এসব চলবে না, মুখ থুবড়ে পড়বে। হয়ে গেল তো ভিডিও ভাইরাল। জান না কোর্টে কই জমা দেননি কেন এখনো? এমন একটা জায়গা থেকে ভিডিওকে রিলিজ করা হয়েছে, সেই চ্যানেলের কোনো হাতা নেই মাথা নেই। স্টিং অপারেশন মানে কি? বুক ফুলিয়ে বলুন যে আমি করেছি স্টিং অপারেশনটা, করুন, দেখান কোথায় কে করেছে, তার কোনো খোঁজ নেই। স্টিং অপারেশন করে কেটে পড়েছে বা লুকিয়ে আছে, আর সেটাকে নিয়ে বাজার গরম করা হচ্ছে। এই বাজার গরম হবে, শাহজাহানদের কিছু লাভ হবে না। সুতরাং এই যে বিষয়টা, যে একটা সময় যে নিজেকে বাদশা মনে করতো, আজকে সে কাঁদছে।
তো এখনো যারা ভাবছেন যে ঠিক আছে আর একবার লড়বো, দলের জন্য লড়বো, লড়ুন, কেউ মানা করবে না, লড়ুন, বেশি করে লড়ুন, গন্ডগোলটা পাকান, এটুকু নিশ্চিত থাকুন একটু বড় ঘটনা হলে সেই কাণ্ডে সিবিআই হবেই হবে। একটু বড় গন্ডগোল হলে, লাশ পড়লে তো কোনো কথাই নেই, এর গন্ডগোল পাকালে অনেক সময় হয়েও যায় লাশ পড়া কেস। একটা সামান্য কিছু বেশি, একটু বেশি গন্ডগোল হলেই দেখবেন পুলিশে কোনো ভরসা নেই, সেন্ট্রাল এজেন্সি, তখন বুঝবেন ঠেলা, লাইন ধরে দিয়ে দেবে নাম, সব ভোগে ঘর ছাড়া হয়ে বসে থাকবেন। আর বাড়ির ওয়াইফ বা মেয়ে যারা আর কি আছেন, বাচ্চা কান্নাকাটি করবে, অসহায় হয়ে থাকবে। এই তো রাজ্যের হাল, এই তো আর্থিক অবস্থা, বাইরে না কাজে গেলে সংসার সংসার চলে না, আর বন্দি হয়ে গেলে ভিতরে ঢুকে গেলে কি কি হবে সংসারটার, মাথায় রেখে চলবেন। এখনো আপনি দিয়ে বলছি, এরপর আর আপনি দিয়ে বলবো না যখন এসব কাণ্ড নতুন করে ঘটাবেন। তো দর্শক যাই হোক, ভোট ভালো হয়েছে, উত্তরবঙ্গের ভোট খুব ভালো হয়েছে। আমরা চাই দক্ষিণবঙ্গের ভোটটাও, মানে ওখানে যেমন দেখছি আপাত হবে, অন্তত সেটাও ভালো হোক এখানে, তারপর রেজাল্ট যা হবে দেখে দেখে নেবো, যেন অশান্তি আর এখানেও না হয়, দক্ষিণবঙ্গে যেন না হয়, এটুকু বলবো। শাসক শিবির কিন্তু অশান্তি পাকানোর জন্য পাকানোর জন্য মুখিয়ে রয়েছে, সেন্ট্রাল এজেন্সির প্রতি লেলিয়ে দেওয়ার জন্য মুখিয়ে রয়েছে। যদিও এত একটা ভাবুন দর্শক, সেন্ট্রাল এজেন্সির প্রতি কত উস্কানি দেওয়া হয়েছে, কত উস্কানি, প্রথম দফার আগে থেকে কত উস্কানি দেওয়া হয়েছে, কিন্তু তিনটে দফার ভোট হয়ে গেল, সেন্ট্রাল এজেন্সির বিরুদ্ধে সেই রকম দেখেছেন যে তেড়ে গিয়ে বিষয়টা হয়েছে। আজকে একটা জায়গাতে হচ্ছিল কোথায়, মুর্শিদাবাদে না কোথায়, হ্যাঁ হ্যাঁ আমাদের গুলি করে বলেছে আর করে বলেছে, করে লাফালাফি করছিল, আহ ওটা ওই মানে অনেক উস্কানি হয়তো দেওয়া হয়েছে, তারপরে আর কি ওই রকম খানিকটা একটু ফুসফাস করছিল, কিন্তু সেই রকম নয় যে ঘিরে ধরবো অত সহজ দেখায়নি। এবার কিন্তু সেন্ট্রাল এজেন্সিও কিন্তু খুব কড়া হাতি বিষয়টাকে মোকাবিলা করছে, কারণ তাদেরও তো বিষয়টা জানা না যে শীতলকুচিতে যে ঘটনা ঘটেছিল সেটা তো মানে ওটা তো ইচ্ছা করে গুলি চালানো হয়নি, সমস্যায় ফেলা হয়েছিল। তো এইরকম সমস্যায় আর যেন আমরা না পড়ি, যেখান থেকে যা সব কন্ট্রোল করার, নজর রাখার সেগুলো পড়তে হবে, কোনো আলগা দেওয়া চলবে না। তো সেই হিসেবে এবার কিন্তু বেশ কড়া হাতে মোকাবিলা করছে। তো সেই জন্য মানে সবকিছু মিলিয়ে বলবো যে হুলিগান পার্টি যারা, গুন্ডা বাহিনী, তারাও সতর্ক হয়েছে অনেকটা, সেন্ট্রাল ফোর্সের তৎপরতা রয়েছে এবং মানুষের মধ্যে একটা সচেতনতা বৃদ্ধি পেয়েছে। তো সেই হিসেবে বলবো সামগ্রিকভাবে ভোটটা কিন্তু ভালো হচ্ছে। এইভাবেই দক্ষিণবঙ্গের ভোটটাও হোক, তাহলেই বুঝতে পারবে শাসক কত ধানের কত চাল। আর আমার মনে হচ্ছে টের পাচ্ছে, সেজন্যই চিৎকার, মানে মাথা গরম অবস্থায় ওইভাবে কথা বলছেন নেতা নেত্রীরা, শাসক তারাও টের পাচ্ছেন যে এবার ভোট কিন্তু খুব ভালো হচ্ছে, মনে হচ্ছে আর ওইসব চালাকি কাজ হচ্ছে না। ওই ফেক ওপিনিয়ন পোল, একটা করে লিফলেট কাগজে কাগজে দিয়ে মানুষকে ভুলভাল বোঝানো, ওইসব আর চলবে না। কারণ একুশের থেকেও কিন্তু এই চব্বিশে সোশ্যাল মিডিয়া খুব অ্যাক্টিভ, মানে আমাদের মতো মিডিয়া অনেক বেশি অ্যাক্টিভ। আমরা তো তখন কজন ছিলাম, একজন দুজন কাজ করতাম, এখন প্রচুর সোশ্যাল মিডিয়াতে কাজ হচ্ছে। ফলে এখন মানুষ কিন্তু আরো সহজে জেনে যাচ্ছেন, ওই ভুলভাল বাড়িতে গিয়ে একটা পোস্টার দিয়ে আসা, একটা লিফলেট দিয়ে আসা, মানুষ ভোট দিয়ে দেবেন, ওইসব যুগ শেষ, যুগ শেষ। ফলে আমরা খুব আশাবাদী যে ভোট যেভাবে হচ্ছে তাতে করে মানুষের রায়ের সঠিক যে প্রতিফলন সেটা হবে। কাউন্টিংটা ঠিক করে করাতে হবে, যারা বিরোধী রয়েছে তাদেরকেও দেখতে হবে বিষয়টা, কাউন্টিং এর ব্যাপারটা, তবেই হবে, না হলে সব বেকার। মানুষ ভোট দেবেন, রেজাল্ট হয়ে গেল উল্টো। তো দর্শক যাই হোক, রেজাল্ট তো যা হবার হবে, কিন্তু যেভাবে ভোটটা হচ্ছে আমরা চাই দক্ষিণ দক্ষিণবঙ্গের ভোটটাও এইভাবেই হোক। আর হ্যাঁ, আমি আবারও শেষে সাবধান করছি, বুথমুখী হয়ে গন্ডগোল কেউ করবেন না, অশান্তি কেউ পাকাবেন না। অশান্তি পাকালে দিদি বাঁচাতে পারবেন না, আপনি সমস্যায় পড়বেন, আপনার পরিবারটা ভোগে চলে যাবে। সুতরাং সাবধান। উত্তরবঙ্গে যেভাবে ভোটটা শেষ হলো, দক্ষিণবঙ্গের ভোটটাকেও সেইভাবে শেষ করতে দিন। দর্শক, যদি কিছু বলার থাকে আপনাদের অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.